ভাই রসুন কত করে নিচ্ছেন?
ভাই দুইশো বেচতেছি দাদু ভাই, দুইশো।
রসুন আগে কত ছিল?
রসুন আগে দুইশো দশ বিশ এরকম ছিল, এখন দুইশো।
এরকম ছিল, দুইশো নিচ্ছেন।
জি একটু কমছে। জি দুইশো।
আদা কত নিচ্ছেন?
আদা ছিল তিনশো, এখন বেচতেছি দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
জি ভাই একটু কমছে আদা বাজার।
আচ্ছা, ধন্যবাদ। আরো কিছু আমরা জিগাই আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কত করে?
পেঁয়াজ বেচতেছি একশো দশ, একশো দশ।
একশো দশ। আগে কত ছিল? এরকমই না কেমন?
আগে বেশি ছিল, বিশ তিরিশ ছিল, এখন একটু কম।
এখন একটু কম। আচ্ছা, পেঁয়াজ একশো দশ, আগে ছিল বিশ তিরিশ এরকম। আসসালামু আলাইকুম, আলু কত করে নিচ্ছেন?
আলু পঁচপান্ন টাকা খুচরা,
আর কাঁচামরিচ
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি।
হ্যাঁ।
পুরা বাজারের বর্তমান অবস্থা কি, বর্তমান বাজারের সব কিছুর দাম কেমন, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আরো ভাইরা আছে। আসসালামু আলাইকুম ভাই, বেগুন কত করে নিচ্ছেন?
বেগুন চল্লিশ,
চল্লিশ। আর কুড়ি কচু ষাট।
ষাট টাকা,
আচ্ছা, আর হলো পটল
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। ধন্যবাদ। তো আরো কিছু আছে সেগুলো আমরা। কি অবস্থা ভাইয়া, কেমন চলতেছে ব্যবসা? এই যে ধুমি, এইগুলো কত করে কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ। আর ওই যে ঢেঁড়স চল্লিশ।
ঢেঁড়সও চল্লিশ। চল্লিশ।
আচ্ছা, মানে আগের থেকে কি একটু দাম কম না বেশি?
একটু বেশি।
একটু বেশি, এইগুলো একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? লাউ এগুলো পিস না কেজি? পিস কত করে নিচ্ছেন? এই লাউটা পিস কত? চল্লিশ। আগে থেকে দাম কেমন, কেমন বাড়তি এবং কেমন কম আজকে?
আর এখানে তো হালকা একটু বেশি। হ্যাঁ, সবজির দাম
আচ্ছা, অর্থাৎ আমদানি যেদিন বেশি হয় সেদিন দাম একটু কমে যায়। আচ্ছা, শাক কত করে? পুঁই শাক আটি, এক এক আটি দেখান তো দেখি, দেখান তো দেখি। এটা কত?
পনেরো।
পনেরো। আর হলো ওই যে লাল শাক ছয় টাকা আটি। আর ওই যে করলা সত্তর টাকা কেজি। পেঁপে কত নিচ্ছেন? পঁয়ত্রিশ টাকা কেজি পেঁপে। ভাই কাঁচা বাজারের বাজার কেমন, কি অবস্থা?
কাঁচা বাজারের দাম একটু বেশি হয় এখন।
এখন একটু বেশি চলতেছে।
এখন একটু দাম বেশি। এখন আপনার হচ্ছে যে ঢাকা যাচ্ছে তো মাল, কয়েকদিন ঢাকা গেল না এর জন্য, কারফিউর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ঢাকা যাচ্ছে মালের জন্য দাম বেশি হয়ে গেছে।
এই জন্য দাম বেশি।
বাজার আমরা কিনতেছি এখন, বুঝলেন
কিরকম না দাম আয়ত্তের মধ্যে আছে?
কি কান?
কিনতে পারতেছেন তো কিছুটা?
হ্যাঁ হ্যাঁ, কম আছে, হ্যাঁ আছে আছে, হ্যাঁ কম আছে।
হ্যাঁ, কম আছে একটু। আচ্ছা, যাই হোক, এখন বর্তমান মাছের কি অবস্থা ভাই বলেন?
মাছের বাজার বর্তমান ভালো।
ভালো। হ্যাঁ, তাতে আপনি মাছ একটা তোলেন। এই এই মাছগুলো কত করে, কত করে নিচ্ছেন? এই মাছগুলো কত করে কেজি?
এ মাছ তিনশো তিনশো বিশ টাকা কেজি বেচা হচ্ছে।
আগে আগে কেমন ছিল?
আগে দুইশো ষাট সত্তর আড়াইশো এরকম ছিল।
এরকম। হ্যাঁ, তার মানে এখন মানুষ সবাই আসতেছে, সবাই কিনতেছে, যার কারণে একটু দাম বেশি এই মাছগুলোর। আম
আগুর বৃষ্টি নাই তো, আগুর বৃষ্টি হলে উৎপাদন হলে পারে দাম কমবে, আগুর বৃষ্টি নাই।
আচ্ছা আচ্ছা, দাম ভালো হতো। আচ্ছা, ধন্যবাদ। আমরা আরো কিছু মাছ দেখি যে কোন মাছগুলো কেমন। আসেন। আসসালামু আলাইকুম, মাছের বাজার কেমন আজ?
ওয়ালাইকুম সালাম। আজকে মোটামুটি মিডিয়াম বাজার।
মিডিয়াম।
হ্যাঁ।
ভাই মাছের বাজার কি অবস্থা আজকে? ভালো আছে মাছ? ভালো মানুষ কিনতে পারবে তো? হ্যাঁ, ওই মিনার কাপ ওইগুলো কত করে কেজি নিচ্ছেন? দুইশো আশি টাকা কেজি। আগে কি এরকমই ছিল না কম? এইরকমই ছিল। ভাই আসসালামু আলাইকুম। ইলিশ ইলিশ মাছের বাজার কেমন আজকে?
আজকে ভাই একটু আমদানি কম, বাজারটা একটু বেশি।
আমদানি কম।
হ্যাঁ, আমদানি কম, মাছের দাম একটু বেশি।
আগে যে মানুষ অনেক টাকা দিয়ে কিনে খাইছে, আশা রাখি ওই পরিমাণ দাম যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, ওই পরিমাণ তো দাম নাই, সেই তুলনায় কেজিতে আপনার চারশো পাঁচশো বিভিন্ন সাইজের উপরে কমছে।
এরকম।
বড়গুলা মনে করেন যে আপনার কেজিতে চারশো থেকে পাঁচশো টাকা কমছে, যেগুলো এক কেজি বা এক কেজি একটু বেশি ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আপনার মাঝারিগুলা তিন পোয়া সাতশো আটশো গ্রাম যেগুলা, ওইগুলা কেজিতে আপনার তিনশো সাড়ে তিনশো কমছে।
হুম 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 হুম।
দুইটাই কেজিরগুলা কেজিতে দুই থেকে আড়াইশো কমছে।
আচ্ছা, অনেক জায়গায় আমার ভিডিও দেখি অনেক জায়গায় কিছু কিছু জায়গার মানুষ বলতেছে যে ভাই আমার আমাদের এই দিকে তো মাছের দাম কমে নাই। তো এই বিষয়টা আমি বুঝলাম না, এখন কারণটা কি?
এটা হচ্ছে আসলে বাংলাদেশে তো মোকাম এক জায়গার মাছই বিভিন্ন জায়গায় যায় না, বিভিন্ন মোকামের মাছ বিভিন্ন জায়গায় যায়। কোনো মোকামে মনে দুই হাজার টাকা কম, কোনো মোকামে দুই হাজার টাকা বেশি। যেমন আমরা ঈশ্বরদী মোকাম করি, আমাদের এখানে একটু আমদানি কম হলে বাজার একটু বেশি হয়, বাজার আমদানি বেশি থাকলে বাজার এমনি কম হয়ে যায়, বিষয়টা এরকম।
ধন্যবাদ। যাই হোক, আমরা আশা রাখি যেন আমাদের বাংলাদেশের সর্বোপরি মানুষ সবাই যেন একটা ইলিশ মাছ যেন খেতে পারে।
না পারবে ইনশাল্লাহ, আমরা সবাই আশাবাদী ইনশাল্লাহ।